আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
শুক্র আলহামদুলিল্লাহ।
আপনি হঠাৎ এখানে?
আমি আসলে আপনাকে দেখেই ঢোকা আর কি, যে আইপিএস এর দোকানে আপনি বসে আছেন।
কেমন আছেন টাছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
বাড়িতে সবাই ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
ভাবি বাচ্চারা?
ভাই গরম, প্রচন্ড পরিমাণ গরম, গরমের মধ্যে ভাই লোডশেডিং হচ্ছে।
আরে ভাই বললেন না গরমের কথা, আজকে 2-3 রাত্রি বিছানায় শুইতে পারতেছি না, খালি গড়াগড়ি করতেছি মাটিতে, তারপর আসলে গরমটা কাটিয়ে উঠতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা
আর যে উদ্দেশ্যে এখানে আসা আসলে, এটা হলো কুমিল্লা রেডিও সার্ভিস।
আচ্ছা আচ্ছা
এই জায়গাটার ঠিকানাটা হলো যে এই রাস্তা দিয়ে আসলে মুন্সিফ বাড়ি যায়, মুন্সিফ বাড়ি রোড।
আচ্ছা, এই যে এখানে লেখা আছে যে এটা এইটাই নাকি? এই যে এইখান তো ঠিকানাটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
জি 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 জি, এই ঠিকানাটাই। আসলে এই রেডিও সার্ভিসটা হলো, কুমিল্লা রেডিও সার্ভিসটা হলো যেভাবে আমরা চিনি জানি এই ঠিকানাটা, প্রয়াত জনাব ফরিদ উদ্দিন সাহেব উনি এই কুমিল্লা রেডিও সার্ভিসটি প্রতিষ্ঠিত করে এবং পরবর্তীতে তার ছেলেরা এটা পরিচালনা করে।
হুম, আচ্ছা
আমাদের পরিবারের সাথেও জনাব ফরিদ উদ্দিনের একটা সম্পৃক্ততা ছিল।
আচ্ছা
যখনই আমার বাবা ইলেকট্রনিক্সের একটা আইটেম কেনার চিন্তা করতেন, ফ্যান, টিভি, রেডিও, তখনই দেখতাম যে ফরিদ কাকার কাছে আসতেন এবং পরামর্শ নিতেন। সেই থেকে আমাদের পরিচিতি এবং একটা স্বনামধন্য প্রতিষ্ঠান কুমিল্লা রেডিও সার্ভিস। এখন বর্তমানে আমার বন্ধু, ওনার ছেলে জনাব আজহার উদ্দিন এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসতেছে।
আচ্ছা আচ্ছা
আজকে মনে করলাম যে একটা আইপিএস তৈরি করি আমার বন্ধুর মাধ্যমে, সেই সুবাদে এখানে আসা। আর যেহেতু অবসর সময়, ঈদের পরবর্তী সময় একটু সময় আছে, সেজন্য সময় নিয়ে আসলাম, বন্ধুর সাথে পরামর্শ করে একটি আইপিএস বানাবো, হয়তো কিছুটা হলেও গরমটা লাঘব হবে আর কি।
আচ্ছা, আমি কি ভাইয়ের সাথে একটু কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার বন্ধুর সাথে কথা বলতে পারেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইজান, আপনার কাছে জহির ভাইয়ের কাছ থেকে আপনার কথা শুনলাম, অনেক অনেক প্রশংসা শুনলাম। তা আপনার আসলে আপনার এখানে আইপিএস এর অনেক নাম ডাক শুনেছি, এই মানে মানুষ আপনাদের আইপিএসটাকে এতটাই পছন্দ করেন। আপনার এইখানে সার্ভিসটা কিভাবে দিচ্ছেন? মানুষের এত জনপ্রিয়তা পাচ্ছেন, মানুষ আপনাদের কাছ থেকে আপনার কাছ থেকে নিতে চাচ্ছে, মানে সার্ভিসটা কিভাবে দিচ্ছেন, কিভাবে ওয়ারেন্টি দিচ্ছেন?
ওয়ারেন্টি 10 বছর দিচ্ছি আর 2 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
আর যে বিশেষ করে আমি যতদিন আছি অতদিনই সার্ভিস।
আচ্ছা আচ্ছা, তা আপনার
সচরাচর মানে এত বছর কোনো কোম্পানি দেয় না, বিশেষ করে আমি নিজে করি তো, যার কারণে
আচ্ছা
নিজের মতো করেই সার্ভিস দিই, যাতে পাবলিক না কষ্ট পায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বিশেষ করে সবই আমার আপনজন, আমার খুব পুরনো গুডউইল, যার কারণে আমি ওইগুলো ওইভাবেই করি, আমার নিজ মতো নিজের মতো করে দিই। এই
আপনি মূলত আপনারা সার্ভিসটা কিভাবে দিয়ে থাকেন আপনারা? যে বাসা বাড়িতে গিয়ে আপনি নিজে যান না আপনার লোক দিয়ে সার্ভিসটা দিচ্ছেন?
সার্ভিসটা আমার না, আমার লোক পাঠাই, বিশেষ করে আমি নিজেও যাই, বিশেষ করে আর যাওয়া লাগে না, সচরাচর যাওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখছেন যে কুমিল্লা রেডিও সার্ভিস, এখানে আমাদের জহির ভাই আছেন, আর এই হচ্ছে কুমিল্লা রেডিও সার্ভিসের কর্ণধার যিনি আছেন।
আপনি দোয়া করবেন যাতে আমি আমার বন্ধুর মাধ্যমে একটি স্বনামধন্য কুমিল্লা রেডিও সার্ভিস প্রতিষ্ঠান থেকে যাতে আমি একটা ভালো মানের আইপিএস নিয়ে আমি পরিবারে একটু প্রশান্তি অনুভব করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তো আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো, দোয়া করবেন আমার জন্য।
ধন্যবাদ। তা আপনারা যারা আছেন, আপনারা দর্শকবৃন্দ যারা আছেন, আপনারা এখানে আসতে পারেন, কুমিল্লা রেডিও সার্ভিসে আসবেন। এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে আপনার মনোহরপুর, হাজি ম্যানশনের ঠিক পিছনে, হাজি ম্যানশনের পিছনে মনসুববাড়ি রোড, কুমিল্লা রেডিও সার্ভিস। যে কোনো কাউকে বললে দেখাই দিবে। আর এখানে ওনারা যেভাবে সার্ভিসটা দিয়ে থাকেন, উনি নিজের মুখে বললেন 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন, পুরো প্যাকেজটা উনি যখন দিচ্ছে বাসা বাড়ির মধ্যে গিয়ে গিয়ে ওনারা কাজ করছেন। তো এই হচ্ছে আসলে মানুষদের যেন কোনো অসুবিধা না হয়, যতই ইয়ে থাকুক না কেন ওনারা চেষ্টা করে যে মানুষ অন্তপক্ষে সার্ভিসটা যেন ওনারা ভালোভাবে দেয়। এই হচ্ছে আজহার ভাইয়ের আইপিএস। আপনারা যারা আইপিএস নিতে ইচ্ছুক অবশ্যই অতি শীঘ্রই আপনারা কুমিল্লা রেডিও সার্ভিসে যোগাযোগ করবেন। আর ওনার কন্ট্যাক্ট নাম্বারটা ভাইয়া, আমি কি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি এই যে এইখানে যেটা আছে এইখানে দিব? এই যে এখানে কন্ট্যাক্ট নাম্বার দেয়া আছে, সিআরএস আজহার কুমিল্লা, হ্যাঁ, রেডিও সার্ভিস। মোবাইল নাম্বার হচ্ছে 01711132891। আমি আবারও বলছি, যোগাযোগ করার মোবাইল নাম্বার 01711132891। আপনারা যারা এই গরমের মধ্যে যারাই অস্বস্তিতে ভুগছেন, লোডশেডিংয়ে ভুগছেন, আপনারা অতি শীঘ্রই আপনারা কুমিল্লা রেডিও সার্ভিসে চলে আসবেন। যারা কুমিল্লাবাসী আছেন, আশা করি এখানে থেকে আইপিএস নিলে আপনার 10 বছর আপনারা টানা সার্ভিস পাবেন। তারপরে হচ্ছে যে উনি যতটুকু সার্ভিস দিবে আপনাদেরকে, সেটা হচ্ছে বাসায় গিয়ে গিয়ে হচ্ছে যে প্রয়োজন উনি সার্ভিস দিয়ে থাকেন। আর আজ পর্যন্ত আসলে কোনো কাস্টমার বা কোনো কিছুর কোনো ইয়ে নাই, ওনারা আসলে চেষ্টা করে যে সব কাস্টমারকে সমানভাবে, হ্যাঁ, সমানভাবে ওনারা সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তো আশা করি আমাদের পাশেই থাকবেন, কুমিল্লা রেডিও সার্ভিসের পাশেই থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।